দেনবি দাই দে হে আমার মা, মাগো বিদায় দে একবার রে। হাই গো হাসি মুখে দিলে নারী বিদায়, মাগো যাব আর করিতে। হাই গো সাথে যাবে সখী না গো দাসী, মাগো সাথে যাবে সখী গো। যেতে দিবে না বলেছিস, আবার বল যা।
একদম হবে না, কিছুতেই ওই নদীর ঘাটে যাওয়া হবে না, হবে না, হবে না।
হাই গো এখন যাব ফিরে না গো আসবো, মাগো বিদায় দে একবার রে। দেও না
না, বলেছি তো, দেব না, দেব না, কিছুতেই না।
হাই গো ফিরে এসে খাবো আমার মাগো, মাগো তোমার না সাথে গো। ভালো করে কিন্তু বুঝাবি। হ্যাঁ হাই গো তুমি আমার সোনা আর না মাগো, মাগো বিদায় দে একবার। হাই গো হাতে দড়ি পায়ে না গো, মাগো বিদায় দে একবার।
আমি যান, বিদায় দাও না।
হুম, না বেহুলা, আমার মন কিছুতেই সায় দিচ্ছে না মা, আমি তোমাকে ওই নদীর ঘাটে যেতে দিতে।
আমি যান, তুমি ভয় পেও না, আমার সাথে তো সখীরা যাচ্ছেই না, আমি শুধু সখীদের নিয়ে যাব আর আসব।
সত্যি তো?
সত্যি বলছি,
দুষ্টুমি করবে না?
কখনোই না।
এই মনে থাকবে তো তোদের? তোরা আবার আমার মেয়ের সাথে দুষ্টুমি করবি নাকি? মনে থাকবে তো? কয়বার?
আমি যান,
কি হলো
আচ্ছা যদি তোমার কাছে একটি জিনিস চাই তা তুমি দিবে?
হঠাৎ আমার কাছে জিনিস চাইবে? আরে বাবা, এই এমন কি জিনিস যে তুমি চাইলে সেটা আমি দিব না?
আমি যান, তুমি বলো দিবে, তারপর আমি বলবো।
হুম, কি
তোমাকে দিয়ে বিশ্বাস নেই, তুমি বলো তিন সত্যি, তারপর বলবো।
বুঝতে পেরেছি, তুমি না একটু একটু করে ভারী দুষ্ট হয়ে যাচ্ছ বেহুলা। ঠিক আছে, তিন সত্যি, এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি হয়েছে তো?
হুম হুম হুম। আমি যান, বলছিলাম কি, তোমার মাটির কলসিটা আমি নিয়ে যেতে চাই।
হুম, কি? না না বেহুলা, না না মা,
কেন?
তুমি হয়তো জানো না, আমি যেদিন তোমার বাবার ঘরে এসেছি সেদিন ওই মাটির কলসিটা তোমার ঠাকুমা আমাকে দিয়েছে।
তা কি হয়েছে?
তাই ওই কলসিটা যে আমি অনেক যত্ন করে রেখে দিয়েছি মা, তুমি ছোট, তাই ওই মাটির কলসি তোমাকে দিলে হয়তো তুমি ভেঙে ফেলবে।
আমি জান, আমি অনেকটাই বড় হয়েছি, জানো, এই কলসিটা আমার কোমরে আমি রাখতে পারবো।
পারবে?
হুম।
এই সখী, যা তো, আজ আমার মেয়ের ইচ্ছাটাই আমি পূরণ করি, যা কলসিটা নিয়ে আয়।
আমি জান, আরেকটি কথা বলতে তো আমি তো ভুলেই গিয়েছিলাম।
হুম, আরে বাবা, আবার কি কথা?
জানো, তুমি তো জানোই আমি বাবাকে থেকে অনেক ভয় পাই।
কি?
আমি যে সখীদের নিয়ে সানবান্ধা ঘাটে যাচ্ছি, বাবা যেন কিচ্ছু না জানে।
ও হুম, তাই আমি না হয় একটু করে জানিয়ে দেব।
হুম। না আমি জান,
জানাবো না?
তাহলে আমি অনেক কষ্ট পাবো।
ও তা কি কখনো হয়?
হুম,
আমার মেয়ে কষ্ট পাবে এমন কাজ কি আমি করতে পারি? কখনোই না। তাই তোমার পিতাকে আমি ঠিক ম্যানেজ করে নেব, ঠিক আছে?
ঠিক আছে।
এই নাও।
সখীরে, আমি জান কত ভালো না, যা চাই শুধু তাই দেয়।
হুম,
আমি জান তোমাকে একটু আদর করি।
আমাকে বেশ তো।
হুম।
তাহলে তুমি বাসাতে চলে যাও।
বাহ, আমার মেয়ের অনেক বুদ্ধি হয়েছে। তোরা দুষ্টমি করলেও আর পারবি না। আর মনে রাখিস, দুষ্টমি করলে কিন্তু বিতি।
সখী, আমি ভেবেছিলাম আমি জান মনে হয় আমাদের এই সানবন্ধা কাঠি কখনোই যেতে দিবে না। চল চল, যেতে তখন দিয়েছে না, এখন আর এক মুহূর্ত বিলম্ব করবো না। সানবন্ধা ঘাটে গিয়ে।